স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর থেকে একে একে বেরিয়ে আসতে শুরু করেছে অনিয়ম, দুর্নীতি, লুটপাট আর টাকা পাচারের অবিশ্বাস্য সব তথ্য। বিশেষ করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বড় রকমের দুর্নীতির অভিযোগ উঠেছে, যাদের তৎকালীন সরকারের সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এদের মধ্যে S Alam group, Beximco group, Bashundhara group, NASA group সহ আরও কয়েকটি বড় ব্যবসায়িক গোষ্ঠীর নাম বিভিন্ন সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে। অভিযোগ উঠেছে, এসব ব্যবসায়িক গোষ্ঠী শেখ হাসিনা সরকারের সঙ্গে আতাতের মাধ্যমে তাদের ব্যবসা সম্প্রসারিত করেছে। একই সঙ্গে আর্থিক অনিয়ম ও দুর্নীতির জোরালো অভিযোগও উঠেছে। এসব অনিয়ম ও দুর্নীতির তথ্য যতই প্রকাশ্যে আসছে, ততই জোরালো হচ্ছে দুর্নীতিবাজদের সম্পদ বাজেয়াপ্ত করার দাবি। এরই মধ্যে হাসিনা সরকারের কয়েকজন প্রভাবশালী নেতা ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এখন প্রশ্ন উঠেছে, সম্পদ কখন বাজেয়াপ্ত করতে পারে? চলুন জেনে নেই বিষয়টি সম্পর্কে। সম্পদ বাজেয়াপ্ত কী? সম্পদ বাজেয়াপ্ত করা একটি বহুমুখী আইনি ধারণা, যা অপরাধমূলক কার্যকলাপের সাথে যুক্ত বলে বিশ্বাস করা হয়। এই প্রক্রিয়াটি সাধারণত আইন প্রয়োগকারী সংস্থাগুলি দ্বারা শুরু হয় এবং নগদ, যানবাহন, রিয়েল এস্টেট, এমনকি ডিজিটাল সম্পদ সহ বিস্তৃত সম্পত্তিকে অন্তর্ভুক্ত করা হয়। সম্পদ বাজেয়াপ্ত করার প্রাথমিক উদ্দেশ্য হল অপরাধমূলক উদ্যোগগুলোকে তাদের অর্জিত লাভ থেকে বঞ্চিত করে ব্যাহত করা এবং বাধা দেওয়া। সুপ্রিম কোর্টের এক আইনজীবী বলেন, কোম্পানি দুর্নীতি করতে পারে না, দুর্নীতি করে মানুষ। অভিযোগের ভিত্তিতে দুর্নীতি প্রমাণ হয় না, দুর্নীতি আদালতে প্রমাণ করতে হয়। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আমলের উদাহরণ দিয়ে এই আইনজীবী বলেন, তখন বিভিন্ন প্রতিষ্ঠানকে দুর্নীতিগ্রস্ত হিসেবে বর্ণনা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আদালতের মাধ্যমে কিছু প্রমাণ করা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, অনেক কোম্পানির পাবলিক শেয়ার থাকে, প্রচুর মানুষের অংশগ্রহণ থাকে এতে। কিছু মানুষের জন্য যখন কোম্পানিগুলো বন্ধ করে দেওয়া হয়, সাধারণ গ্রাহকরা তখন খুব ক্ষতিগ্রস্ত হয়, তাই কোম্পানিগুলো চলতে দিতে হবে। তিনি উদাহরণ দিয়ে বলেন, ইভ্যালির প্রতারণার পর দুইজনকে জেলে নেওয়া হয়েছে, কিন্তু ইভ্যালিকে বন্ধ করা হয়নি বলে গ্রাহকরা এখন কিছু কিছু টাকা পাচ্ছে। আইনজীবী বলেন, একটি কোম্পানিতে মালিকের সংখ্যা একাধিক থাকতে পারে। যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আদালতে প্রমাণিত হবে, সেই ব্যক্তি মালিকানার অংশটুকু আদালত বাজেয়াপ্ত করে।
সেক্ষেত্রে বাজেয়াপ্ত করা সম্পদ রাষ্ট্রের অধীনে চলে যায়। কোম্পানির মালিকদের অপরাধের ধরন অনুযায়ী মামলা কিংবা সাজার বিধান রয়েছে দেশের আইনে। আইনজীবীরা বলেছেন, সব অপরাধের ক্ষেত্রে সম্পদ বাজেয়াপ্ত হয় না। এক্ষেত্রে জেল জরিমানার বিধানও আইনে রয়েছে বলে আইনজীবীরা উল্লেখ করেন।